আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি জামশা পুরাতন বাজার, এই সুজন বাড়ির শোরুমে শ্রুতি মোটরস। এখানে দেখেন যে আমাদের জন্য কিন্তু সেবারও ব্যবস্থা করছে। এই যে আমাদের কিছু ছোটো ভাই ব্রাদাররা কিন্তু এই যে একটা গাড়ি নিয়ে গেল। ভাই কি গাড়ি নিলেন ভাই?
F Z version two.
F Z version two. কত টাকা ভাই?
কত টাকা রয়েছে?
দুই লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আমাদের জন্য সেবার ব্যবস্থা করছে। আপনাদের যদি কেউ লাগে বলতে পারেন, কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে ভাই? ওটা কি কি আবার কি লেখেন আপনি ভাই, কি লিখতেছেন?
জি, শোরুমে ক্যাশ মেমো।
ওই যে শোরুমের ক্যাশ মেমো। আমি তো ভাই হোন্ডা গেছি, আমারটা ক্যাশ মেমোই দেয় নাই।
তাই নাকি?
হ্যাঁ, এই যে ক্যাশ মেমো হইতেছে, আপনারা আবার বিশ্বাস নাও করতে পারেন যে আসলে খোকন ভাই সবসময় এই ভিডিও দেখায় যে এটা কি ভুয়া কোনো কিছু নেই।
ওটা কি কাগজ আছে না নাই?
এই যে দেখেন একটা ক্যাশ মেমোর কিন্তু দাম আছে। এই যে দেখেন যে সুজন ভাই কিন্তু ক্যাশ মেমো লিখতেছে। এই যে এর জন্য এই যে গাড়ি নিল তো, তাই যে আমাদের জন্য একটু সেবার ব্যবস্থা করছে, তিনজনের জন্য তিনটা স্পিড। কিন্তু সুজন ভাই খাওয়াইব না, একটু কিপটা মানুষ তো সুজন ভাই, তার জন্য খাইব না, তার জন্য তিনটা আনছে আমাদের জন্য তিনটা। না ভাই কি কন, কিছু খারাপ খারাপ বললাম, খারাপ কিছু বললাম নাকি?
সাথে বুকটাও দিয়ে দিছে।
না না ভাই।
তা ভাই ভালো থাকবেন না।
জি ইনশাআল্লাহ।
বুকটা দেখাই যে বুক
এই যে বুক, এই যে এই যে বুক, আবার বলবো যে এই যে এই যে বুক, বুকটা কিন্তু দেওয়া হলো এই যে আগে দেখেন, এই যে এই যে দেখেন।
বুক দেওয়া হয়েছে।
যে প্রিয় দর্শক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।